আল্লাহ গো আল্লাহ, ফেসবুকে ইনকাম বন্ধ করে দিছে। এখন আমি মোবাইল চালিয়ে কেমনে খাই আল্লাহ।
হ্যাঁ বেটা, কান্দস করে?
ফেসবুকে ইনকাম বন্ধ করে দিছে, গান বানাতে কি করবো?
কান্দে না, কান্দে না। প্রিয় দর্শক, এই সংবাদটা শুনে অনেকেই কিন্তু হতাশ হয়ে গেছে, অনেকেই কিন্তু চিন্তায় পড়ে গেছে যে ফেসবুকের ইনকাম সত্যি কি বন্ধ হয়ে গেছে। যারা ফেসবুকের উপর নির্ভর করে চলতো তারা সবাই কিন্তু অনেক হতাশায় ভুগতেছে। তো আসল কথাটা একটু সবাই শুনেন, ফেসবুকের ইনকাম বন্ধ হয় নাই। আগে যারা আপনার চার মিনিট তিন মিনিট প্লাস বড় লম্বা ভিডিও বানাইতো, সেই ভিডিও থেকে ফেসবুক এখন আর ইনকাম দিবে না। লং ভিডিওর ইনকাম বন্ধ হয়ে গেছে। ফেসবুকে শুধু রিলস ভিডিও থেকে ইনকাম দিবে। এবং সব আপনি যাই আপলোড করেন না কেন, তিন মিনিট পাঁচ মিনিট আপনি যে ভিডিওটাই আপলোড করবেন সেই ভিডিওটাই ফেসবুক রিলস হিসেবে ধরে নিবে। সেজন্য বলবো সবাইকে রিলস ভিডিও আপলোড করেন। আর জানেন ফেসবুকের ইনকাম কিন্তু আগে অনেক বেশি ছিল। আগে কিন্তু ওয়ান মিলিয়ন ভিউ হলে চল্লিশ পঞ্চাশ ডলার পাওয়া যেত। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ফেসবুক এটা কিন্তু অনেকটা কমিয়ে দিছে। সেজন্য বলবো সবাই ফেসবুকের উপর নির্ভর করে চলবে না। ফেসবুকের ইনকাম আজকে আছে কালকে নাও থাকতে পারে। সবাইকে একটা কথাই বলবো, সবাই ফেসবুকটাকে ওভারটাইম হিসেবে বেছে নেবেন। চাকরি বাকরি যাই করেন না কেন, যে কোনো কাজকর্ম, ওইটার পাশাপাশি যেটুকু সময় পাবেন সেইটুকু সময়েই ফেসবুকে দিবেন, না হলে কিন্তু পস্তাইতে হবে। ধন্যবাদ সকলকে, শেয়ার করে দিবেন ভিডিওটা।